কোন জায়গার ঘরের যাই রে, আমার ঘরের কোনায় এসে বাসি দেয়, আমার সিগন্যাল দেয়। তুই জানিস নে আমার বুড়ো মিনসে আছে।
ওগো আমার সুন্দরী দাদি, তোমারও মাল তো ডেট এক্সপায়ার মাল, এক পা কবরে এক পা মাটিতে, আজকে আছে কালকে নাই। তুমি আমার ধরো, আমি দেখো তো সালমান খান, আমার মতো মাল তুমি পাবা? আমাকে নাও, আমাকেই তোমার প্রয়োজন হবে, আমি ছাড়া তোমার কেউ দেখবে না, বুঝেছো? তুমি আইসিও, আমরা পিরিত করি।
ওরে জাইরো গুলাম, তুই আমার নিয়ে ভাত কাপড় দিতে পারিস? তোর গায়ে সিরা স্যান্ডেল, পায়ে সিরা গেঞ্জি, তুই আমার একদিনকার মেকআপ খরচ চালাতে পারিস? জাইরো গুলাম, তুই হনে দাঁড়া, তোর তো আগে দেখে নি।
ওরে আমার মারিয়ে ফেললো রে, আমার বাঁচাও বাঁচাও।
ওরে জাইরো গুলাম, তুই আবার আসি।
ওগো আমার সুন্দরী, তুমি এই পুকুর ঘাটে ভদ্রপুরি কাপড় খাসতে আইছো।
আরে কেলটু, তুই আমার পিছু ছাড়বি না? আমার কি এর জন্য সালিশ ডাকা লাগবে?
তুমি আমার কথা কেন না, আমি যে তোমার কত ভালোবাসি তুমি তো জানো না। আমি তোমার খুব ভালোবাসি। ওই বুড়ো ধাম 2 দিন পরে কবরে চলে যাবি, তুমি ওর ছাড়িয়ে দাও, ওর ছাড়িয়ে দাও, তুমি আমার ধরো।
দেখ মনি, তুই এখনো ছোট মানুষের ভালোবাসা তুই কিছুই বুঝিস নে। তুই আয় থাকতি সরিয়ে পড়, নাই তো আমি সালিশ ডাকবা না।
আমি এত কিছু জানি না, আমি তোমার ছাড়া বাঁচবো না। ও সকিনা, আমি তোমার ছাড়া বাঁচবো না সকিনা।
দেখ কেলটু, আমার হাত ছাড়িয়ে দে তুই, দেখ।
আমি ছাড়বো না, আমার যদি মরা লাগে আমি মরবো, আমি তোমার চাই, তোমার ছাড়া আমার ঘুম হচ্ছে না।
দেখ কেলটু, তুই ছাড়িয়ে দে, আগের থেকে করছিস ছাড়িয়ে দে, নাই তো আমি সালিশ ডাকবা না।
আরে ওই জায়গা সকিনা দাদি আর কেলটু কি করতেছে? দুইজনা তো হাত জোড়াধরি করতেছে। আরে অবস্থা তো খুব খারাপ, মাতব্বরের ভিডিও করে দেখাতে হবে তো।
ওরে গান রে, গানটার দিকে তো মাথা নষ্ট হয়ে গেল।
মাতব্বর মাতব্বর, গ্রামে একটা কি একটা অঘটন ঘটে গেছে দেখো।
দেখি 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 দেখি, দেখো দিনি দেখো দিনি, এইসব ভিডিও কি নিজে চোখে দেখা যায়? চল তো বিষয়টা দেখি আসি, চল তো।
কেশর আলী, তোমার কাছে সালিশির বিষয়ে সব কথা কলাম, বিষয়টা একটু দেখো।
বাবু, এই কি নিচু চোখে দেখা যায়?
এ এটা কেলেঙ্কারি, এ কি মানুষ সমাজে এখন চলে বাপু?
এই বুড়ো মাগি, এই বুড়ো মাগি কি করতে নইছে না তিজলের সাথে এই কামটুক করে।
মাতব্বর, তুমি আমার ভুল বুঝতেছো। এই শালা কেলটু, আমি এসে পুকুর পাড়ে কাপড় কাচতে কেলটু এসে আমার হাত জোড়া ধরে। তারপরে ওই
এই কি মানা যায় নাকি?
না না, এ মানা যায় না।
তাও মাতব্বর ওই বুড়োর সারা আমি মেলাদিন পাইনি, ওর একটু হাতে একটু হা মিলেছে। আর এই সুযোগে ওই শালা ওই সেরা ভিডিও করছে, আমার সব গেল।
শোনো মাতব্বার, আমি দাদির খুব ভালোবেসে ফেলেছি, তাছাড়া আমি থাকতে পারবো না। আমি দাদির সাথে নিকে বসতে চাই, তোমরা দাদির আমার হাতে তুলিয়ে দাও, আমি তাছাড়া থাকতে পারবো না।
শোনো মাতব্বর, আমি ওই কেলটুরও না, আমি বুড়োরও না, আমি তোমার সাথে থাকতে চাই। তোমার আমার খুব ভালো লেগেছে, আমি তোমার সাথেই থাকবো, আমি তোমার নিকে করব, তুমি আমার হয়ে যাও এখন।
এই বুড়ো মাগি তো আমার ঘাড়ে চেপে গেল রে। এই বুড়ো মাগি নিয়ে আমি কি করব? সালিশ না আমার বাড়া করবে না, তোরা যা পারিস তাই করে।
কেশর, আবার তুমি নিয়ে যাও।
আর তুমি আমার কাছে যায় না মাতব্বর, মাতব্বর তুমি আমার কাছে যায় না, মাতব্বর তুমি আমার কাছে যায় না, মাতব্বর, মাতব্বর।
তুমি বুড়ো পতি নাতি যাও দেখতে আমার কাছে কি করতে আসতেছো তুমি?